নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? দেখতেই পাচ্ছ আমার ঘুমটা ঠিক মতন হচ্ছে না কয়েকদিন যাবৎ। মানে ভোর 5টার সময় উঠতে হয়, উঠে বাড়ির সমস্ত কাজ করে রান্নাবান্না করতে হয়। তারপরে দেখো আজকে রান্নার জন্য মাছ আছে, কারণ আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, এই জন্য আজকে মাছ করব। মাছটা করব আমি এখানে মিষ্টি কুমড়োর ডাঁটা দিয়ে আলু দিয়ে করব। আর এখানে আমি একটা চচ্চড়ি বানাবো মাছের মাথা দিয়ে, আর ওখানে বাঁধাকপি ভাজা করব। তো এখানে আমি মাছটাকে ভেজে নিয়েছি, মাছটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে কিছুটা ওই তেলেই জিরে ফোড়ন দেব। তো ফোড়ন দিয়ে তারপরে আমি এই আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে, ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি মশলাটা রেডি করে নেব। ওখানে আমি লঙ্কা আদা বেটে নেব, আজকে বাটা মশলাই সব করব। তারপরে দেখো শাকটাকে আমি এর মধ্যে দিয়ে কিছু সময় ভেজে নেব, ভালো করে একটু ভেজে নিলাম। তারপর এখন ওই বাটা মশলাটা আদা আর লঙ্কাটা কমই দিয়েছি। তো এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। দেখো নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা যখন ফুটবে তারপরে আমি মাছটা দিয়ে দেব। তো জলটা একটু ফুটতে থাক। আর ওইদিকে আমি ওই মাছের মাথা দিয়ে, কালকের মাথা ছিল তো মাথা দিয়ে চচ্চড়ি করব, এর জন্য আমি দুটো পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি লাল লাল করে। পেঁয়াজটাকে অবশ্যই একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপরে আমি ওই তরকারিটা আমার হয়ে এসছে, তো ওর মধ্যে আমি মাছটা দিয়ে দেব। আর হচ্ছে আমি মশলাটা বেটে নেব। তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে একটু জাল করে নেব, কারণ মাছ মশলা ঝোলটার সঙ্গে একসঙ্গে কিছুক্ষণ জাল করে নিলে সমস্ত মশলা সব কিছুর মধ্যে লেগে যাবে। তারপরে হয়ে গেছে রান্নাটা, তারপরে নামিয়ে নেব। ঝোল মানে মশলা দিয়ে বেশিক্ষণ সে করতে হয় না। তারপর দেখো এদিকে আমি পেঁয়াজটা ভাজা গেছে, আমি দুটো উনুনে রান্না করছি। মাথাটাকে ভালো করে পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নিচ্ছি, কারণ কালকের ভাজা যেহেতু ফ্রিজে রেখেছিলাম। যাই হোক, এখানে আলু আর বেগুন দিয়ে এখানে কয়েকটা আমি চেরা লঙ্কাও দিয়েছি। ভালো করে এটাকে একটু কষিয়ে নেব নুন হলুদ দিয়ে। কষিয়ে কিছু সময়ের জন্য একটু ঢেকে দিতে হবে।
এবার ভালো করে এটাকে একটু ভেজে নেব। এই নুন হলুদ একসঙ্গে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে দেব। দেখো ঢাকনা খুলে দিয়েছি, তো ভাজাটা মোটামুটি হয়ে এসছে।
তারপরে আমি কড়ার মধ্যে আমি এখানে বাঁধাকপিটা ভেজে নিচ্ছি। বাঁধাকপিটা তোমরা কেমন করে ভাজো, আমি একদম নিরামিষ টাইপের করে ভাজলাম, আলু আর বাঁধাকপি দিয়েই করলাম। আর এখানে চেরা লঙ্কা দিয়েছি। এখানে আমি কোনো পেঁয়াজ ইউজ করিনি, অনেকেই পেঁয়াজ ইউজ করে, তো করিনি, যাই হোক। আর আমি করবো একটা আমের, কালকে করেছিলাম আমের একটা মোরব্বা, তো আজকে একটু অন্যরকম করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, ওইভাবে করবো। তো এখানে আমি 3 চামচ চিনি দিয়েছি, সামান্য একটু জল দিয়ে, এবার সামান্য জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পরে কিছু সময় ফুটিয়ে নেব। দেখো অনেকটাই ফুটে গেছে। তো এখন আমি আমগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমটা কুচি করে কাটার পরে কিছুটা জল বেরোচ্ছে, জলটা চিপে আমি ফেলে দিয়েছি। তারপরে এর মধ্যে ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এর মধ্যে অবশ্যই নুন, হলুদ আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিতে হবে। যারা ঝাল খেতে পছন্দ করে তারা দিতে হবে, যারা ঝাল খেতে পছন্দ না করে তারা না দিলেও হবে। তো আমাদের একটু ঝাল খেতে পছন্দ করি বলে দিয়েছি।
এভাবে সমস্ত মশলা দিয়ে কিছুক্ষণ এইভাবে জাল করে নিতে হবে। আর তোমাদেরকে বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটিতে প্রথম তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রেখে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের এই রেসিপি ছিল আমার মাছের ঝোল, কাটা চচ্চড়ি মাথা দিয়ে, আর এখানে হচ্ছে বাঁধাকপি ভাজি, আর এখানে চাটনি। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে আমি ছেলের জন্য রুটি করছি, স্কুলে খেয়ে যাবে।